ং বাসু ভগবতে বাসুদেবায় ওং নমো ভগবতে বাসুদেবায় ও নমো ভগবতে বাসুদেবায় তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার কৃষ্ণ একাদশী বা রমা একাদশীর উপবাস একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার কৃষ্ণ দ্বাদশী বা রমা একাদশীর পারণ ভোর পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিট মধ্যে রমা একাদশীর মাহাত্ম এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম নাম ও মাহাত্ম কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত এখন আমি এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র যম বরুণ ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে প্রতি পরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করতে পারবে না মানুষের কথা তো দূরে থাকু পশুরা পর্যন্ত অন্নজল গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে পিতৃ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য স্ত্রীর এই কথা শুনে শোভন বললে হে প্রিয় তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখান থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধ পরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার সব কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃ গৃহেই বাস করতে লাগলেন কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেব পুরী প্রাপ্ত হলেন এক সময় মুচুকুন্দপুরের শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব অপসরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রীচন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমায় একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা শ্রদ্ধারোহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণদের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শোমশর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করল দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম এই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্যসুখ ভোগ করতে লাগলেন পাপ নাশিনি ভুক্তি মুক্তি প্রদায়িনী রমায় একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন ওং নম ভগবতে বাসু দেবায় ওং নম ভগবতে বাসু দেবায় ॐ नमो भगवते वासुदेवाय